আসসালামু আলাইকুম সবাইকে, বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আমার চারদিকে দেখুন সবুজ শ্যামল মাঠ। দোয়া করি সবার সামনের দিনগুলো অনেক আনন্দে কাটুক। যে দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আবারও প্রাণঢালা শুভেচ্ছা। বন্ধুরা, একটু কথা বলে রাখি, আজকে ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই একটু শেয়ার দিয়ে রাখবেন, এটা আমার একটা রিকোয়েস্ট। একটু লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। হ্যাঁ, মানে কিছু কথা আসলে বলতে হয়, না বললে নাকি মনের ভেতর কেমন জানি মানে হয়, তাই কিছু কথা বলতে হয়। দেখুন, আমরা কিছু কিছু প্রোডাক্ট আমরা কিন্তু ইউজ করি না, পেপসি বলেন, সেভেন আপ বলেন, এগুলো আমরা ইউজ করি না, মানে আমরা মূলত খাই না, এক কথায় শেষ। কালকে আমাকে অনেকে কমেন্ট করেছিল যে ভাইয়া, যে এই সুযোগে অনেকে আমাদের দেশীয় অনেক কোমল পানীয় দাম বাড়িয়ে দিচ্ছে, আসলে এটা করা উচিত না, রিকোয়েস্ট প্লিজ। আমরাই কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো আর প্রমোট করেছি, সো আপনারা আসলে এই সুযোগে আপনাদের প্রোডাক্টের দামগুলো বাড়াবেন না, অনুরোধ। এটা হচ্ছে, এটা ছিল মূলত আমার মূল কথা, কারণ অনেকে গতকালকে আমাকে মেসেজ করেছিল আমার ওই রিলস দেওয়ার পরেই, তাই আমি বলেছিলাম যে এই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো যে আপনারা এই কাজটা করবেন না, ওকে? কারণ আমরা হচ্ছে কি জানেন, মানে অতি আবেগী একটা জাতি। আপনার আপনারা যদি আমাদের এই আবেগকে পুঁজি করে আপনাদের বিজনেস করেন, সেটা বেশি দিন টিকবে না হয়তো বা, ঠিক না? তাই এই কাজটা করবেন না। কোন কোন তুমি বলো, দরকার নাই, ওকে বাদ দাও। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এই কাজটা করবেন না। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন আমাকে একটু কমেন্ট করে দেবেন এবং পারলে একটু শেয়ার করে দেবেন পরবর্তীতে, যেন অনেকে বুঝতে পারে। আমরা এমনিতেই একটা অস্থির সময়ে বাস করতেছি, অস্থির একটা সময়, কিন্তু অস্থির একটা সময়। এই অস্থির সময়টাকে একটা স্বস্তির নিঃশ্বাস পেতে, অস্থির সময়ে স্বস্তির নিঃশ্বাস পেতে গ্রামে ছুটে আসি। ভাল লাগে না এই যানজট মুক্ত শহর, যানজট এই শহর ভাল লাগে না, গ্রামে ছুটে আসি। গ্রামের চারপাশ সবুজ শ্যামল দেখি, ভালোই লাগে। আমি যদি একটু দেখাই, দেখেন চমৎকার পরিবেশ, এটা আসলে কোথাও পাবেন না এরকম সবুজ একটা পরিবেশে আপনাদের সাথে কথা বলতেছি, ভালো লাগতেছে। আসলে কি জানেন, মনটাকে সবুজ করেন। আজকে আজকে দুইটা জ্ঞানের কথা বলবো, বেশি বলবো না, দুইটা জ্ঞানের কথা বলবো অল্পতে, হয়তো আপনাদের সাথে অল্প কথা বলবো। প্রথম কথা হচ্ছে কি জানেন, মানুষ সৃষ্টি সেরা জীব, এই জন্য আল্লাহ পাক আমাদের বলছে কি আমরা হচ্ছি আশরাফুল মাখলুকাত। মানুষ সৃষ্টি সেরা জীব, এই জন্য আল্লাহ পাক বলছে আমরা হচ্ছি আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাতের যে গুণাবলী থাকা দরকার, ভালো মন্দ বোঝার ক্ষমতা আল্লাহ পাক আমাদের দিছে। এই এটা আসলে যেহেতু আল্লাহ পাক দিছে, এই জন্য আমরা আশরাফুল মাখলুকাত। সো কোনটা ভালো কোনটা মন্দ সেটা আপনার অবশ্যই আপনার আমি জানি। তো সেই হিসেবে বিবেচনা করে কিন্তু আমরা আমাদের কাজগুলো করতে হবে। দ্বিতীয় গানের কথা, হ্যাঁ দেখেন, পুঁথিগত বিদ্যার পরহস্তে ধন নয় বিদ্যা নয় ধন হলে প্রয়োজন, একটা কথা আছে। কিন্তু আমরা আগে এগুলো কিন্তু আমরা আগে ভাব সম্প্রসারণ হিসেবে পড়তাম। এখন আমি জানি না এগুলো স্কুল আসলে পড়াই কিনা, হয়তো পড়াই, আমি জানি না স্কুল কলেজে পড়াই কিনা, হয়তো পড়াই, আমি জানি না পড়াই কিনা। ভাই সময় কি জানেন, মানে যদি সময় পান না একটু বই পড়বেন, মানে আপনার কাজের ফাঁকে হোক কিংবা পড়াশোনার ফাঁকে হোক, আপনি বিভিন্ন ধরনের বই পড়বেন। এই যে পাখির কলকাকলি, চমৎকার সুন্দর একটা পরিবেশ আছে। ভাই দেখেন আমি কিন্তু ঘাস খেতেছি, হ্যাঁ আমরা কিন্তু ঘাস খাই না, আমরা ঘাস খাই না, বুঝছেন? আপনি আমাদেরকে ভুলভাল বুঝাবেন, আমাদের আবেগ নিয়ে পুজো করবেন, এই জিনিসটা আমি পছন্দ করি না আমরা, নেভার, প্লিজ এটা করবেন না। কারণ আমরা এখন একতাবদ্ধ হইতে শিখছি, আমরা দুধকে দুধ পানিকে পানি বলতে আমরা আমরা এখন চিনি। সো এটা করবেন না। আর সবসময় ন্যায়ের পথে থাকবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন। কারণ আপনি মানুষ, কারণ আমরা মানুষ, আমাদের যতটুক সাধ্য ওটুক আমরা করি, তার বাইরে আমরা কিছু করি না। তোদের ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে, তার বাইরে আমাদের যাওয়ার আমাদের আমাদের সুযোগও নাই। ভালো মন্দ বুঝবেন, ভালো মন্দ বুঝাই কাজ কাম করবেন। আর যারা আমার লেখা ভালোবাসেন, যারা আমার ভিডিওগুলো ভালোবাসেন, তাদেরকে স্যালুট, সালাম। আমি বলবো যে আপনারা ভালো ভালো কন্টেন্ট বানান, ভালো ভালো বই পড়েন, সবাই সবার সাথে থাকি, সবাই সবার পাশে থাকি, সেটাই। আর ভিডিওটা যারা দেখবেন একটু কমেন্ট করবেন এবং শেয়ার করে জানিয়ে দেবেন। একটু কথা বলি কি জানেন, দুই দিনের দুনিয়ায় সবাই নায়রি, ইট পাথর দিয়ে তবু বিরাট মহল গড়ি। এই নায়রি হিসেবে আসছি, হয়তো থাকবো না, সেটাই বাস্তবতা। যদি না গিয়ে পরে সবাইকে চলে যেতে হবে। তো এই সৎ, ন্যায় ও ইনসাফের পক্ষে থাকি, ভালোকে ভালো বলি, কালোকে কালো বলি, তাহলে একটা দেশ, একটা জাতি সামনের দিকে এগিয়ে যাবে। কারণ আপনি আমার হাতে যতদিন আছে দেশ, ততদিনই ভালো থাকবে আমাদের সোনার বাংলাদেশ। আজকের এই পয়লা বৈশাখে সবার একটা শপথ নিই, কারণ যেন আমাদের সামনের দিনগুলো আল্লাহ পাক আমাদেরকে ন্যায় ও ইনসাফের পথে চলতে সাহায্য করে, যেন আমরা ইনসাফের পথে চলতে পারি। সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন। বেশিক্ষণ কথা বলবো না, অনেক হয়তো ব্যস্ত। ভালো থাকুন, আনন্দ থাকুন। দেখেন এখানে কিন্তু ধান, কিন্তু আমি যদি দেখাই, দেখেন এই যে দেখেন ধান কিন্তু বেরিয়ে গেছে, কদিন পরে কিন্তু পেকে যাবে। এই যে পুরোটা আমি দেখেন, এই যে অবস্থা বেরিয়ে গেছে। তাই বলবো সময় পেলে গ্রাম থেকে বেরিয়ে যান, গ্রামে আসুন, গ্রামের মৃদুমন্দ বাতাসের সাথে জীবনকে উপভোগ করুন। আর যেহেতু রিজিকের ফয়সালা আসমানে হয়, জমিনে নয়, তাই এই নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। ভালো থাকুন, আনন্দ থাকুন, আর অবশ্যই আমার জন্য দোয়া করুন, আমি আপনার জন্য দোয়া করি। যে যেখান থেকে এতক্ষণ ভিডিওটা দেখছেন সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা ও নতুন বছরের শুভকামনা, শুভ নববর্ষ আবারও। আজকের মতো আমি এখান থেকে এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।